কিছু প্রয়োজনীয়, কিন্তু কি কি নিয়ে কবরে যাওয়া? আমাদের আল্লাহ তাআলা বলছেন ঈমান আনার পরে তোমরা প্রয়োজন অনুযায়ী নেক আমল করো, কিন্তু আমরা ঈমান সঠিকভাবে অনেক মানুষ আনে নাই, বিশ্বাস অবিশ্বাসের মাঝামাঝি আছে, কিন্তু নেক আমল কীভাবে করবে? আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দিনের সহিহ বুঝ দান করে এবং সবাইকে যেন ছেলে মেয়ে স্ত্রী সবাইকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহর হুকুম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যেন আমরা চলতে পারি, আল্লাহ পাক সেই ব্যবস্থা করে দেয়।
আমিন আমিন
ঈমান নিয়ে কবরে যেন যাইতে পারি, পবিত্র অবস্থায় যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ পাক যেন নসিব করে এবং মৃত্যুর সময় যেন কলেমা নসিব হয়।
আমিন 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 আমিন।
আল্লাহর কাছে এইটি আমাদের চাওয়া, আর কিছুই চাওয়া নাই। দুনিয়ায় যেভাবেই রাখুক, কবরে যায় যেন আমরা সুন্দরভাবে এক ঘুমে যেন কিয়ামতের ময়দানে উঠতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আর বিশেষ করে ফিলিস্তিন, লেবানন, ফিলিস্তিনের মুসলমান যারা শহীদ হয়েছে তাদেরকে আপনি শাহাদাত শহীদ হিসেবে কবুল করেন, আর যারা বেঁচে আছে তাদেরকে আপনি গাজী হিসেবে কবুল করেন।
আল্লাহ আমিন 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 আল্লাহ আমিন।
আর ইহুদি কাফের বেঈমানদের ভাগ্যে হেদায়েত থাকলে হেদায়েত দিয়ে দেখ, না ওদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ ইহুদি কাফের বেঈমানদেরকে আপনি ধ্বংস করে দেন, আল্লাহ ওদেরকে আপনি ধ্বংস করে দেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ। সারা বিশ্বের মুসলমানকে এক এবং নেক।
সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি একতাবদ্ধ করে দেন, মুসলমানদের বিজয় দান করেন।
আমিন আমিন আমিন
রব্বুল আলামিন, আপনি ছাড়া আমাদের আর কোনো মালিক নাই, আপনি আমাদের সারা জীবনের গুনাহ মাফ করে দেন।
আমিন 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 আমিন। আর কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৌতের পেয়ালা পান করতে হবে, সবাইকে কবরে যাইতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হ্যাঁ,
মৌত কাসেন কুল্লু নাফসিন সারেবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখেলু।
আল্লাহ তাআলা বলছেন তো সূরার ওকে যে
হুম হুম
ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, তোমাদের কণ্ঠনালীর সামনে যখন প্রাণ চলে আসবে তখন এমন কি আছে পারলে ঠেকাও।
হুম হুম। আল্লাহ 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 আহ সুবহানাল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
খুব ভয়াবহ অবস্থা। এরপরে মৃত্যুর আযাব, এরপরে কবরের জিন্দিগি, এরপর আবার যখন লক্ষ লক্ষ বছর কিয়ামতের কবরে থাকতে হবে, এরপর আবার কিয়ামতের ময়দানে উঠতে হবে, কি একটা আতঙ্ক।
হুম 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 হুম।
যদি মালিক মাফ করে দেয় আমাদের অনেক ভালো, আলহামদুলিল্লাহ। যদি মাফ না করে আমাদের কোনো উপায় নেই।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আর আল্লাহ সম্বন্ধে আমরা আসলে সুবহানাল্লাহ, এত বড় পৃথিবী যে সৃষ্টি করছে তিনি কত বড়।
হুম সুবহানাল্লাহ
ওহু আল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ শামসা ওয়াল কমার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। পৃথিবী আকাশমণ্ডলের মাধ্যমে যা কিছু আছে সব কিছু শূন্যের উপর সাঁতার কাটতে আছে, সূরা ওয়াকিয়াত আছে।
সুবহানাল্লাহ
তো তিনি কত বড়, আপনি আমি তো একটা গাছের পাতাও হাওয়ার উপরে রাখতে পারি না।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আহ সুবহানাল্লাহ
ওবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আল্লাহ তাআলা বলছেন আমি সাতটি আসমান স্তরে স্তরে মজবুত করে সৃষ্টি করেছি।
হুম
ওয়াজআলনা সিরাজান ওয়া হাজা, আমি একটা আলোর প্রদীপ দিয়েছি সূর্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, কত উত্তপ্ত, কত আলো, কত হিট।
লা শামসু ইয়ানবাগি লাহা আন তুল কামারা ওয়ালা লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আন তুদরিকাল কমার ওয়াল লাইলু সাবিকুন নাহার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সূর্য কখনো চাঁদকে ধরতে পারে না, রাত কখনো দিনকে ধরতে পারে না।
সুবহানাল্লাহ,
সে কত বড়, সুবহানাল্লাহি ওয়া হামদিহি, সে কত বড়।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সমুদ্রের গভীরতার দিকে তাকাইলে আমার মাওলার পরিচয় পাওয়া যায়।
হুম, আপনার বাড়ি বরিশাল না?
হ্যাঁ জি, পটুয়াখালী।
পটুয়াখালী যাইতে আপনার এরকম সমুদ্র আছে, হ্যাঁ, লঞ্চ।
হ্যাঁ, তারপর সমুদ্রের ঢেউয়ের দিকে তাকাইলে আমার মাওলার পরিচয় পাওয়া যায়। সমুদ্রের পাড়ে গিয়া যদি সূর্যের দিকে তাকায় আমার মাওলার পরিচয় পাওয়া যায়। উপরে সূর্য, নিচে সমুদ্র।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব প্রত্যেকটা মুসলমান নরনারীকে যেন দ্বীনের সহিহ বুঝ দান করে, আমিন।
আমিন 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 আমিন।
মোহাম্মদ হাবিবুর রহমান, বাড়ি পটুয়াখালী, আউলিয়াপুর ইউনিয়ন, পিতা Qari Abdur Rashid Molla, mobile number zero one seven double three zero eight nine two zero nine.
আল্লাহ কবুল করুক আপনাকে।
আমিন
আল্লাহ আপনার সব অভাব, দুনিয়াবি অভাব দূর করে দেখ। আমিন আমিন আমিন।
আমিন। বিশেষ করে কবরে যায় যেন প্রশ্নের উত্তর দিতে পারি,
হ্যাঁ হ্যাঁ, আমিন আমিন আমিন। ওটা বড় কথা।
এটি সবচেয়ে বড় কথা।
আহা, मौत तो जिस दिन आ गई है दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई है मुर्दा की हालत क्या हुई। দেখেন কত কবর এখানে, দেখেন কত কবর।
আল্লাহ, লক্ষ লক্ষ বছর থাকতে হবে এই কবরের জিন্দেগি।
আহ আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ, মিনহা খালাকনাকুম, সূরা তাহা।